আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানিয়ে দেব সবগুলো। ইসরায়েলি হামলায় একের পর এক সহকর্মী নিহত হওয়ার পরও থামতে রাজি নন গাজার সাংবাদিকরা। উপত্যকায় কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা আল জাজিরার। ওয়াশিংটন ডিসিকে অপরাধ মুক্ত করতে মরিয়া ট্রাম্প, গৃহহীনদের তাড়াতে ন্যাশনাল গার্ড মোতায়েন, বাড়াচ্ছেন পুলিশি ক্ষমতা। ট্রাম্প পুতিনের বৈঠককে ঘিরে প্রস্তুতি চলছে আলাস্কায়। নিরাপত্তা আর ভূরাজনৈতিক গুরুত্বের কারণেই আলোচিত মার্কিন রাজ্যটিতে মুখোমুখি বসছেন দুই নেতা। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। বিশ্বের বড় বড় গণমাধ্যমকে যেন সাংবাদিকতার দীক্ষা দিচ্ছেন গাজার সংবাদকর্মীরা, যাদের সাহসিকতাকে কোনো ভাষা দিয়েই মূল্যায়ন করা যায় না। একের পর এক সহকর্মী ইসরায়েলের টার্গেট কিলিং এর শিকার হওয়ার পরও থামতে রাজি নন গাজার সাংবাদিকরা। রোববার নিহত পাঁচ সংবাদকর্মীর প্রতি শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরাও ঘোষণা দিয়েছে, গাজায় কার্যক্রম বন্ধ করবে না তারা।
لم تنسحب بالكامل من حي الزيتون، هي
হত্যা আর ধ্বংসের নগরীর করুণ চিত্র বিশ্বের কাছে তুলে ধরা। জানা ছিল যে কোনো সময় রোধ করা হতে পারে এই কণ্ঠ, তবু দমে যাননি আনাস আল শরীফ।
غرب المدينة وفي بعض المناطق التي
রোববার রাতে ইসরায়েলের টার্গেট কিলিংয়ের শিকার হন আল জাজিরার প্রতিনিধি আটাশ বছর বয়সী আনাস। একই হামলায় মৃত্যু হয় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির আরও চার সংবাদকর্মীর। এ ঘটনায় বিশ্বজুড়ে চলছে নিন্দা সমালোচনার ঝড়। সোমবার তাদের জানাজায় নামে মানুষের ঢল। নিহতদের চিরবিদায় জানান সহকর্মীরা। শোকার্ত ছিলেন তো বটেই, কিন্তু এখনও অকুতোভয় কণ্ঠ তাদের।
تضاف إلى سجل طويل من الجرائم المرتكبة بحق الصحافة الفلسطينية.
দু হাজার তেইশের সাত অক্টোবর থেকে দুশো তিরিশ জনের বেশি সাংবাদিককে হত্যা করেছে।
نتحدث اليوم بأنه منذ السابع من أكتوبر وبداية العدوان استشهد أكثر من مئتين وثلاثين صحفي وصحفية في أكبر مجزرة ترتكب بحق الصحافة العالمية.
প্রেসের বিরুদ্ধে সবচেয়ে বড় হত্যাযজ্ঞ। এর আগে কোনো স্থানীয় বা আন্তর্জাতিক সংঘাতে, এমনকি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এত বেশি সংখ্যক সাংবাদিককে হত্যাকাণ্ডের শিকার হতে হয়নি।
لم يسبق أن قتل مثل هذا العدد الكبير في أي نزاع لا محلي ولا دولي.
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন শুরুর পর প্রাণ হারিয়েছেন আল জাজিরার আরও পাঁচ সাংবাদিক। সামির আবুদাক্কা থেকে হাসান সাবাত প্রত্যেকেই হয়েছেন টার্গেট কিলিংয়ের শিকার। নিহত সংবাদকর্মীদের প্রতি শ্রদ্ধা ও শোক প্রকাশ করা হয় আল জাজিরার কার্যালয়ে। সব বাধা সত্ত্বেও কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রত্যয় জানিয়েছেন তারা।
مئتين وثمانية وثلاثين صحفي وصحفية استشهدوا في هذه الحرب.
আমাদের কাভারেজ বন্ধ হবে না। হত্যার নীতি আমাদের প্রতিবেদন থামাতে পারবে না। চড়া মূল্য, কষ্ট আর দুর্দশার পরও গাজায় যা হচ্ছে তা বিশ্বের কাছে তুলে ধরার মাধ্যম এই সংবাদকর্মীরা।
هذه أرقام لم تسقط في أعتى الحروب ولا في أطول الحروب ولا في أصعب الحروب التي عرفناها في البشرية، وبالتالي هذا يعكس أن هناك.
এবার মানবতার দায়িত্ব তাদের প্রতি সমর্থন, সহায়তা, একাত্মতা প্রকাশ করা।
পর্যবেক্ষক ওয়েবসাইট শিরিন ডট পিএস এর তথ্য অনুযায়ী গাজায় চলমান আগ্রাসন শুরুর পর মাসে গড়ে প্রাণ ঝরেছে তেরো সাংবাদিকের। ডরথি তাসরিন, যমুনা নিউজ।
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একের পর এক দেশ। সম্প্রতি এই তালিকায় যুক্ত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো জি সেভেন জোটভুক্ত দেশগুলো। এখন পর্যন্ত ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা একশো সাতচল্লিশটি, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর চার ভাগের তিন ভাগ। তবুও ভাগ্যের পালাবদল হয়নি ফিলিস্তিনিদের। তাহলে কেন গুরুত্বপূর্ণ অন্য রাষ্ট্রের স্বীকৃতি?
প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ষাট হাজারেরও বেশি গাজাবাসীর। এর মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্ব পাচ্ছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের বিষয়টি। যুদ্ধ শুরুর পর গাজা উপত্যকায় নেমে আসে বিভীষিকা। এর ভয়াবহতা নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় জামাইকা, বাহামা, নরওয়ে, স্পেন ও বেলজিয়াম সহ বেশ কয়েক দেশ। এসব রাষ্ট্রের প্রায় সবগুলোই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে সামনে রেখে এ সিদ্ধান্ত জানায়।
At the meeting of the Council of Ministers that will be held today, the government of Spain will approve the official recognition of Palestine as a state.
চলতি বছর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ঘোষণা দেয় জি সেভেন জোটভুক্ত বেশ কয়েকটি দেশ। প্রথম এ ঘোষণা আসে ফ্রান্সের তরফ থেকে, পরে একে একে ঘোষণা দেয় কানাডা, যুক্তরাজ্য ও মাল্টা। সবশেষ এ তালিকায় অন্তর্ভুক্ত হয় অস্ট্রেলিয়াও।
Recognize the state of Palestine be able recognize the right of the Palestinian people to a state.
শর্ত সাপেক্ষে এ রাষ্ট্রগুলো জাতিসংঘের September অধিবেশনে এ স্বীকৃতি প্রদান করবে। ফিলিস্তিনের নিজস্ব সীমানা বা সেনাবাহিনী কোনোটাই নেই। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক স্বীকৃতি অনেকাংশেই প্রতীকী। এর মাধ্যমে ফিলিস্তিন ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জোরদার হবে বলে মনে করা হচ্ছে।
It is not sufficient.
এখন পর্যন্ত মোট একশো সাতচল্লিশটি দেশের স্বীকৃতি পেয়েছে ফিলিস্তিন, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর পঁচাত্তর শতাংশ বা চার ভাগের তিন ভাগ।
Led to Israel's
Pranpratim Kundu, Jamuna news.
গাজায় আগ্রাসন বন্ধে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ বলে দাবি করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। উপত্যকার অবরুদ্ধ ফিলিস্তিনিদের উপর বর্বরতা চালানোয় ইসরায়েল প্রশাসনের নিন্দা জানান তিনি।
Decisions of the Netanyahu government.
প্রথমে ত্রাণ সরবরাহ বন্ধ করা, তারপর খাবার পানির জন্য দাঁড়িয়ে থাকা মানুষদের প্রাণহানি।
Firstly, the stopping of aid that we've seen, and then uh, the uh, loss of life that we've seen around those aid distribution points uh, where people queuing for food and water, uh, losing their lives, is
Netanyahu সরকারের এসব সিদ্ধান্ত সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। আমি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছি, কিন্তু বরাবরের মতোই তিনি এসব অস্বীকার করেছেন। তারা ইতিমধ্যেই গাজার বিশাল অংশ দখল করে রেখেছে, পশ্চিম তীরেও বসতি বাড়াচ্ছে। দুই রাষ্ট্রভিত্তিক পন্থাই এই সংকটের সমাধান।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিকে অপরাধ মুক্ত করার মিশনে উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গৃহহীনদের তাড়িয়ে দেওয়ার ঘোষণার পর এবার সেখানে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন তিনি। মেট্রোপলিটন পুলিশকে নিয়েছেন সরকারের নিয়ন্ত্রণে। উদ্দেশ্য সহিংসতা ঠেকাতে নিরাপত্তা কর্মীদের ক্ষমতা বাড়ানো। ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে ওয়াশিংটনে।
কয়েকদিন ধরেই আলোচনায় যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, গৃহহীনদের চাপে বিপর্যস্ত ওয়াশিংটন। তাদের কারণে ভয়াবহ আকারে বাড়ছে সহিংসতা, রক্তপাত সহ অপরাধ প্রবণতা। অপরাধ দমনে হঠাৎ করে ব্যাপক তোড়জোড় শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসিকে নিরাপদ করতে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ডিস্ট্রিক্ট মেট্রোপলিটন পুলিশকে ফেডারেল সরকারের অধীনস্থ করেছেন তিনি, যার অর্থ সরাসরি সরকারের হস্তক্ষেপে পরিচালিত হবে নিরাপত্তা কর্মীরা। এছাড়াও পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হচ্ছে ন্যাশনাল গার্ডের অন্তত আটশো সদস্য।
Rescue our nation's capital from crime, bloodshed, bedlam, and squalor, and worse.
আমাদের রাজধানীকে অপরাধ, রক্তপাত আর কলঙ্কমুক্ত করতে ঐতিহাসিক ঘোষণা দিচ্ছি।
This is Liberation Day in D C, and we're going to take our capital back.
আজ Washington ডিসির স্বাধীনতা দিবস। আমরা আমাদের রাজধানী ফিরিয়ে নিচ্ছি।
We're taking it back under the authorities vested in me as the President of the United States.
এই শহরকে খুব দ্রুতই জঞ্জাল মুক্ত করব।
একদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীনদের তাড়ানোর ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। জানান, অপরাধ মোকাবেলায় বাস্তুহারাদের জায়গা দেওয়া হবে রাজধানী থেকে অনেক দূরে। মার্কিন প্রেসিডেন্টের এমন ঘোষণায় বিপাকে পড়েছেন ওয়াশিংটনের গৃহহীনরা।
Lo llegaran a hacer, sí, creo que sí lo van a hacer.
তারা যা করার কথা ভাবছে তাতে দুশ্চিন্তায় পড়ে গেছি।
Va a causar un impacto bastante serio en todo lo que estamos utilizando.
সত্যি এটা করলে আমাদের মতো যারা আছে সবার উপরই গুরুতর প্রভাব পড়বে।
Estamos aquí, igual que a veces algunos enfermos, algunos con problemas mentales, ¿me entiendes?
আপনারা জানেন গৃহহীনদের অনেকেই অসুস্থ।
You never know why a person is homeless. I was home, rendered homeless for sure because my house was kept.
আমাদের একটা ঘর দিন, যাদের প্রয়োজন তারা থাকতে পারবেন, কিন্তু আপনারা আমাদের ছুঁড়ে ফেলে দিচ্ছেন।
Uh, and they gave me a stipend, but they were overextended because that night, three other houses caught on fire.
আপনারা কখনোই জানবেন না কেন একজন মানুষ গৃহহীন হয়।
President Trump ওয়াশিংটনকে যতটা না অপরাধের আখড়া হিসেবে দেখাচ্ছেন, বাস্তবতা কিন্তু ভিন্ন। ডেমোক্রেটদের দখলে থাকা অঞ্চলটিতে গেল বছর অপরাধের হার ছিল ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন। মাত্র এক বছরের ব্যবধানে রাজধানীতে সহিংসতা কমেছে পঁয়ত্রিশ শতাংশ।
Washingtonians before me advocate for full statehood for the District of Columbia.
আমরা বিশ্বাস করি না আমেরিকার মাটিতে আমেরিকানদের বিরুদ্ধে সেনা ব্যবহার বৈধ।
We are American citizens.
Covid পরবর্তী সময়ে এখানে অপরাধের মাত্রা কিছুটা বাড়লেও আইন প্রয়োগের মাধ্যমে আমরা সেটিকে নিয়ন্ত্রণে এনেছি।
Our families go to war. We pay taxes and we uphold the responsibilities of citizenship.
Trump প্রশাসনের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে ওয়াশিংটনে। মার্কিন রাজধানীতে গৃহহীন মানুষের সংখ্যা প্রায় চার হাজার। অনিক রহমান, যমুনা নিউজ।
এখনও নিয়ন্ত্রণে আসেনি ইউরোপের দাবানল, আগুনে পুড়ছে তুরস্ক, পর্তুগাল, স্পেন, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশের বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ আগুনে জ্বলছে তুরস্কের উত্তর পশ্চিমের চানাক্কালে প্রদেশের হাজার হাজার বাড়িঘর ও গাড়ি। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে শতাধিক বাসিন্দাকে। অসুস্থ হয়ে পড়েছে অন্তত পঞ্চাশ জন। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের অন্তত সাতশো কর্মী। বিমান ও হেলিকপ্টার থেকে বিস্তীর্ণ এলাকায় ছিটানো হচ্ছে পানি। একই চিত্র ফ্রান্সের দক্ষিণাঞ্চলের বিস্তৃত এলাকা জুড়েও। আগুনে পুড়ছে প্রায় চল্লিশ হাজার একর বনভূমি। অতিরিক্ত তাপমাত্রার প্রভাবে পড়ছে পর্তুগালের রাজধানী লিসবনের আশপাশের এলাকা। অন্যদিকে স্পেনে নিরাপদে সরে যেতে বলা হয়েছে দাবানলে কবলিত অঞ্চলের প্রায় আটশো বাসিন্দাকে। ইউক্রেনের দখল হওয়া ভূখণ্ডের কিছু অংশ দেশটিকে ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আগামী শুক্রবারের বৈঠকে এ বিষয়ে আলোচনা করার কথা জানান তিনি। আরও দাবি করেন, আলোচনায় কোনো রকম অগ্রগতি সম্ভব কিনা তা প্রেসিডেন্ট পুতিনের সাথে সাক্ষাৎ হওয়ার দুই মিনিটের মাঝেই বুঝতে পারবেন তিনি। সৌজন্যতা রক্ষা করতে রাশিয়ার সাথে বৈঠকের পূর্বে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ফোনে কথা বলবেন বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। আরও বলেন, আলোচনায় পুতিন ন্যায্য চুক্তি প্রস্তাব করলে তা নিয়ে ইউরোপীয় নেতাদের সাথে কথা বলবেন তিনি। নিজ দেশের অঙ্গরাজ্য আলাস্কাকে রাশিয়ার সাথে গুলিয়ে ফেললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আসন্ন বৈঠকের ভেন্যু প্রসঙ্গে বলতে গিয়ে আলাস্কার জায়গায় বলে ফেললেন রাশিয়া। একবার নয়, দ্বিতীয়বারও একই ভুল করেন তিনি।
It's embarrassing for me to be up here. You know, I'm going to see Putin. I'm going to Russia on Friday. I don't like being up here talking about how unsafe and how dirty and disgusting. It's going to be a big thing. We're going to Russia. That's going to be a big deal. Uh, what happens, happens. I'll let you know what happens. You'll be the first to know.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠককে ঘিরে আবারও আলোচনায় আলাস্কা। বৈঠককে ঘিরে আগ্রহ আর উচ্ছ্বাসের কমতি নেই স্থানীয়দের মাঝে। রাশিয়ার সাথে ঐতিহাসিক সম্পর্ক থাকার পাশাপাশি নিরাপত্তাজনিত কারণে দুই নেতার বৈঠকের জন্য বেছে নেওয়া হয়েছে আলাস্কাকে, এমনটি মনে করা হচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠককে কেন্দ্র করে প্রশাসনিক প্রস্তুতি চলছে অ্যাঙ্কারেজ শহরে। আলাস্কার এই শহরটিতে নিরাপত্তা জোরদারে এরই মধ্যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এফবিআই সহ মার্কিন সংস্থাগুলো। স্থানীয়রাও আশাবাদী আলোচিত এই বৈঠক নিয়ে।
I think it's an interesting meeting, although it seems
আমি বৈঠকটি নিয়ে বেশ আগ্রহী। আমার মনে হয় ট্রাম্প তার make America great again তত্ত্বেই অটল থাকবেন।
seems kind of like it's none of our business. Uh, I think that uh, History with Russia uh, is uniquely interesting in that it has caused so many um, conspiracy theories.
আলাস্কার সাথে রাশিয়ার ইতিহাস জড়িয়ে আছে, তাই যখন দেশটির নেতা এখানে আসেন তখন বৈঠক অন্যরকম গুরুত্ব পায়।
প্রশ্ন উঠেছে দুই নেতার বৈঠকের জন্য কেন আলাস্কাকে বেছে নেওয়া হলো? আদতে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র প্রতিবেশী দেশ। বোরিং প্রণালীর এক পাশে রাশিয়া, অপর পাশে যুক্তরাষ্ট্রের আলাস্কা। ফলে নিরাপত্তাজনিত কারণেই আলাস্কাকে বেছে নেওয়া হয়েছে। অন্যদিকে আঠারোশো সাতষট্টি সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয় যুক্তরাষ্ট্র। উনিশশো উনষাট সালে দেয়া হয় অঙ্গরাজ্যের স্বীকৃতি। ফলে দুই দেশের কাছেই ঐতিহাসিক গুরুত্ব রয়েছে আলাস্কার। এছাড়াও দু হাজার একুশ সালের মার্চে মার্কিন প্রতিনিধিদের সাথে চীনের প্রতিনিধিদের বৈঠক হয় আলাস্কার অ্যাঙ্কারেজ শহরে। আশা করা হচ্ছে বহুল আলোচিত এই বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কার্যকর কোনো সিদ্ধান্তে আসবেন মার্কিন ও রুশ প্রেসিডেন্ট। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
বিশ্ব রাজনীতির দুই প্রধান মোড়ল রাশিয়া ও যুক্তরাষ্ট্র চিরকাল বৈরিতা থাকলেও বড় বড় সমাধানগুলো এসেছে দুদেশের মুখোমুখি বৈঠকে। দীর্ঘ আটাত্তর বছরের টানাপোড়েনের মাঝেও শতাধিকবার একই টেবিলে বসেছেন ঘাঘু সব রাজনীতিকরা। যুদ্ধ অবসানের পাশাপাশি সই হয়েছে পরমাণু অস্ত্র চুক্তিও।
সাল উনিশশো তেতাল্লিশ, তেহরানে প্রথমবার আলোচনায় যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যার প্রতিনিধিত্ব করেন ঘাগু রাজনীতিক উইনস্টন চার্চিল, জোসেফ স্ট্যালিন ও ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কিছু সময় পর ইয়াল্টা সম্মেলনে ফের মুখোমুখি হন তিন নেতা।
I went to Vienna to meet the leader of the Soviet Union,
এরপর দীর্ঘ বিরতি। উনিশশো একষট্টি সালে পশ্চিমা শক্তিগুলোর সাথে বার্লিন সংকট নিরসনে সোভিয়েত প্রতিপক্ষ নিকিতা ক্রুশ্চেভের সাথে ভিয়েনায় বসেন মার্কিন president John F Kennedy. Berlin প্রাচীরের পাশাপাশি চলে কিউবান সংকট ও পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
I wanted to present our views to him.
উনিশশো বাহাত্তর সালে সোভিয়েত নেতা লিওনিদ ব্রেজনেভের সাথে দেখা করতে মস্কো যান মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। লক্ষ্য ব্যালিস্টিক মিসাইল এবং কৌশলগত অস্ত্র সীমিতকরণ চুক্তি স্বাক্ষর। তিন বছর পর হেলসিঙ্কি সম্মেলনে মুখোমুখি হন জেরাল্ড ফোর্ড ও লিওনিদ ব্রেজনেভ। চার বছরের ব্যবধানে অস্ত্র সীমিতকরণ চুক্তির বাদবাকি আলোচনা সারতে আবারও মার্কিন প্রতিনিধির সাথে বসেন ব্রেজনেভ। এবার টেবিলের ওপাশে ছিলেন প্রেসিডেন্ট জিমি কার্টার। উনিশশো পঁচাশি সালে ইউরোপে চলছিল স্নায়ুযুদ্ধ। এ সময় পারমাণবিক অস্ত্র বিষয়ক আলোচনা করতে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভের সাথে জেনেভায় সাক্ষাৎ করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। দুবছর পর মেলে ওই বৈঠকের ফলাফল। অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির ফলে ধ্বংস করা হয় বিভিন্ন পাল্লার পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র। ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ চুক্তি হিসেবে মানা হয় এটিকে। নব্বইয়ের দশকে কিছুটা বরফ গলে দুদেশের। সোভিয়েত ইউনিয়ন ভেঙে নবগঠিত রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের সাথে হয় বিল ক্লিন্টনের বৈঠক। বিরতি দিয়ে ছয় বছর পর মুখোমুখি হন জর্জ ডাব্লিউ বুশ ও ভ্লাদিমির পুতিন। চুক্তি স্বাক্ষর না হলেও উন্নতি হয় পারস্পরিক সম্পর্কের। দু হাজার দশ সালে কৌশলগত পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা সীমিত করতে নিউ স্টার্ট চুক্তিতে সম্মত হন রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ও মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা।
সাপে নেউলে সম্পর্কের মাঝেই দু হাজার আঠারো সালে হেলসিঙ্কি সম্মেলনে ক্যামেরাবন্দী হন পুতিন ট্রাম্প। সবশেষ দু হাজার একুশ সালে জো বাইডেনের সাথে জেনেভায় বসেন রুশ প্রেসিডেন্ট। সম্পর্কের চড়াই উতরাই থাকলেও দীর্ঘ সাত দশকের ইতিহাসে বিভিন্ন সময় আলোচনা, সমঝোতা ও চুক্তি সইয়ের জন্য মুখোমুখি হন মার্কিন ও রুশ নেতারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ভারতের বিহারে ভোটার তালিকা ও সবশেষ লোকসভা নির্বাচনে জালিয়াতির অভিযোগে বিক্ষোভ করেছে বিরোধী জোট ইন্ডিয়া। মঙ্গলবার নয়াদিল্লিতে দেশটির পার্লামেন্ট চত্বরে যুব কংগ্রেসের নেতৃত্বে অনুষ্ঠিত হয় বিক্ষোভ সমাবেশ। এ সময় পুলিশের বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। পরে দুপক্ষের মধ্যে হয় সংঘর্ষ। আটক করা হয়েছে কংগ্রেসের বেশ কয়েকজন যুব নেতাকে। এর আগে গত সোমবার নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ মিছিল করে কংগ্রেস। পরে আটক করা হয় রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ দলটির বেশ কয়েকজন সিনিয়র নেতাকে। দুই ঘন্টা পর ছাড়া পান তারা। গাড়ির ড্যাশক্যামে ধরা পড়ল ভয়াবহ বজ্রপাতের দৃশ্য। যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনা অঙ্গরাজ্যে হয়েছে এই ঘটনা। ফুটেজে দেখা গেছে প্রবল বৃষ্টিপাতের মাঝেই মাউন্ট প্লেসেন্ট এলাকার ব্যস্ততম মহাসড়ক দিয়ে চলছিল গাড়িটি। এ সময় আচমকা একটি বৈদ্যুতিক খুঁটিতে আঘাত হানে বজ্রপাত। মুহূর্তেই ঝলসে ওঠে খুঁটিটির তার, আগুনের ফুলকি ছড়িয়ে আলোকিত হয়ে ওঠে চারদিক। বজ্রপাতের আঘাতে তার ছিঁড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো এলাকা। যান চলাচল ব্যাহত হয়ে সৃষ্টি হয় তীব্র যানজটের। টানা তিন ঘন্টার চেষ্টায় যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আট সপ্তাহের মধ্যে দিল্লি ও আশপাশের এলাকার সড়ক থেকে বেওয়ারিশ কুকুর সরানোর নির্দেশ দিয়েছে ভারতের সর্বোচ্চ আদালত। সম্প্রতি জলাতঙ্ক রোগ বেড়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে আদালত। সরকারি তথ্য অনুযায়ী দিল্লির পাশাপাশি নয়ডা, গাজিয়াবাদ সহ বেশ কয়েকটি এলাকায় বেওয়ারিশ কুকুরের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ লাখে। আগামী দু মাসের মাঝে এসব এলাকাগুলোতে আশ্রয় কেন্দ্রে তৈরির নির্দেশও দেন আদালত। নতুন নির্মিত এসব আশ্রয় কেন্দ্রে বাধ্যতামূলকভাবে থাকতে হবে টিকাদান ও বন্ধ্যাকরণ ব্যবস্থা। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।